আওয়ামী লীগের মতো এরকম দুর্দণ্ড প্রতাপশালী দলকে আমরা হারাইছি, তাদের মুখোশ আমরা উন্মোচন করছি। এই মুহূর্তে ওনার শারীরিক যে অবস্থা, একজন 70 ঊর্ধ্ব, সম্ভবত 80 ঊর্ধ্ব ওনার বয়স, আমার মনে হয় না যে উনি বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্জন্ম হবে, ভূমিকা নিবে, ভূমিকা পালন করবে, এটা আমার অন্তত মনে হয় না। এটা আমার ব্যক্তিগত মত হচ্ছে উনি বাংলাদেশের রাজনীতিতে এখন গন কেস। আবার উনি ওনাকে যদি দায়িত্ব দেওয়া হয়, দায়িত্ব দিবে কিনা এটাও আমার সন্দেহ আছে, সে অবস্থা ওনার নাই। এবং আওয়ামী রাজনীতির মধ্যে কোনো ভূমিকা নিবে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, কোনো ষড়যন্ত্র তো আরও পরের কথা, ষড়যন্ত্র করতেও শারীরিক শক্তি মানসিক শক্তি সবই লাগে, তো কোনোগুলোর মধ্যে এইগুলোটাই তার আছে বলে এই মুহূর্তে আমার মনে হয় না। সুতরাং তাকে নিয়ে চিন্তিত হওয়ার, তারপরে আনন্দিত হওয়ার, পুলকিত হওয়ার এবং তাকে নিয়ে কোনো ধরনের উচ্ছ্বসিত হওয়ারও আমি তেমন কিছু দেখি না, চিন্তিত হওয়ারও কিছু দেখি না। উনি রাজনৈতিকভাবে রাজনীতির আকাশ থেকে বয়সের কারণে হোক, ওনার তো সব কিছু হয়ে গেছে। উনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, স্পিকার ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, এরপর আর কি, আর কিছু না হইলে ওনার চলবে। তাছাড়া বয়সও শেষ। সুতরাং আর উনি যেই প্রকৃতির লোক, উনি তো একটু হাসি খুশি বা আরামায়েশে থাকার লোক। আমার মনে হয় না এই রাজনৈতিক যে ঢামাডোল, এইতে উনি আবার পুনরাবির্ভাব ওনার ঘটবে, এরকম আমার মনে হয় না অন্তত। না, বিএনপি তো আওয়ামী লীগের সাথে তো খেলতে চায়, এটা তো সত্য। বিএনপি কার সাথে খেলবে? বিএনপি কি সক্কু মিয়ার দলের সাথে খেলবে? বিএনপি কার সাথে খেলবে? বিএনপি খেলবে তার শেয়ানে শেয়ানে, তার সমমানা আরেকটা দলের সাথে। এটা মানে অনেক রাজনৈতিক দল আছে, মানে ওয়ান ম্যান শো রাজনৈতিক দল, পেট সর্বস্ব রাজনৈতিক দল, তারা অনেক কথা বলতে পারে, ওদের সাথে তো বিএনপির তুলনা হবে না। একটা রাজনৈতিক মাঠে, বিশেষ করে ভোটের মাঠে, ভোটের মাঠ তো একটা লড়াই, ভোটের মাঠ তো একটা যুদ্ধ, ভোটের মাঠ তো একটা প্রতিযোগিতার বিষয়। প্রতিযোগিতা মানুষ কার সাথে করে? তার মানের শক্তিশালী আরেকটা দলের সাথে, আরেকটা লোকের সাথে, আরেকটা গোষ্ঠীর সাথে, এই তো। তো সুতরাং বিএনপি তো এই মুহূর্তে তাদেরকে বিট করার মতো আপাতত কোনো দল নাই awmi league ছাড়া। তো আওয়ামী লীগের সাথে তাদেরকে লড়াই যুদ্ধটা করলে তারা তো স্বাচ্ছন্দ্য বোধ করবেই, এটা খুবই স্বাভাবিক। এবং তারা সারা পৃথিবীকে বুঝাইতে পারবে যে দেখো, এই আওয়ামী লীগের মতো এরকম দানবীয় সরকার, আওয়ামী লীগের মতো এরকম দুর্দণ্ড প্রতাপশালী দলকে আমরা হারাইছি, হ্যাঁ, তাদের মুখোশ আমরা উন্মোচন করছি, তাদের রাজনৈতিকভাবে যে তারা যে দেউলিয়া হয়ে গেছে, আমরা যে বলতাম গত 18 বছর যাবৎ, সেটা আবার প্রমাণিত হয়েছে যে তারা মানুষের সাথে তারা রাজনীতি করে নাই, তারা মানুষের সাথে বেইমানি করছে। এগুলো প্রমাণ করার awmi league সম্পর্কে তাদের যে অনেক কথা তারা আগে বলতো গত 15-16 বছরে, সেগুলো প্রমাণ করার জন্য তো awmi league কে নির্বাচনে আনতে হবে। এটা তো শুধু এখানে ভারতেরও বিষয় না, এবং এটাও তাদের কাছে প্রমাণিত হবে যে ভারত যে awmi league কে কেন্দ্র করে awmi league কে নিয়ে এত উচ্ছ্বসিত ছিল, একটা দলকে নিয়ে তারা যেরকম মাতামাতি করত এবং একটা দলের কথা শোনার জন্য তারা যেরকম উদ্গ্রীব ছিল এবং একটা দলকেই একমাত্র মূল্য দিত, এটা যে ভুল ছিল, এটা প্রমাণ করার জন্য তো এদেরকে নির্বাচনে আনতে হবে। আপনি আমার কথা বুঝছেন? মানে বিএনপির সামনে এখন উদ্দেশ্য একটা, যে awmi league কে হেয় করা। তা awmi league এর হেয় করতে হলে নির্বাচনে আনতে হবে। তো awmi league কে যদি আপনি দূরে রাখেন তাহলে তো awmi league কে হেয় করা যাবে না, awmi league কে মানে পরাজিত করা যাবে না। awmi league যে একটা দানবীয় শক্তি ছিল, awmi league যে একটা মানে ফাফা বেলুন ছিল, সেটা প্রমাণ করতে হইলেই তো bnp তাদেরকে নির্বাচনে আনার সব চেষ্টাই করবে। আমি মনে করি বিএনপির এই স্ট্যান্ড সঠিক, এটা সঠিক। কারণ ভোটের মাঠে একটা শক্তিশালী দল যদি থাকে এবং সেই শক্তিশালী দলকে ভোটের মাধ্যমে হারাইলে, হারানোর পরে bnp যেভাবে ইমার্স করবে জাতির সামনে, বিশ্বের কাছে যেভাবে মানে আবির্ভূত হবে, সেটা হবে গৌরবের, সেটা হবে শৌর্যবীর্যের। না হলে তো যেই ভূমিকা, যে অবস্থা awmi league নিত, awmi league তো নির্বাচনকে ভয় পাইতো, তারা তো বিএনপিকে ফেস করতে ভয় পাইতো, যার জন্য নির্বাচন নিয়ে এত টাল বাহানা করতো। তো সারা বিশ্ব awmi league কে যে অবস্থা দেখছে, একই অবস্থায় বিএনপিকে দেখুক, এটা bnp চায় না। যার জন্যই সঙ্গত কারণেই এবং উপযুক্ত কারণেই তারা awmi league এর মতো এরকম একটা দলকে নির্বাচনে চাইবে এবং তাদেরকে নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে হারাতে চাইবে এবং নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে জাতির সামনে এবং বিশ্বের সামনে হেয় করবে নির্বাচনের মাধ্যমে। এটা হলো তাদের প্রতিশোধ এবং এটা সঙ্গত কারণে সে ঠিকই আছে।